নওজোয়ান তরুণেরা, আল্লাহ রসুল দেড় হাজার বছর আগে হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। আল্লাহ নবী বললেন, দুনিয়া জমিনে কোন পুরুষ যদি তার পাজামা তার লুঙ্গিটা যদি টাকনুর নিচেতে পরিধান করে, আমার আল্লাহ পাক ওই বান্দাটাকে ওই ব্যক্তিটাকে জাহান্নামের আগুনে জ্বালিয়ে দেবে। হে নওজোয়ান তরুণেরা, আল্লাহ রসুল যতদিন হায়াতে জিন্দেগিতে ছিলেন, আল্লাহ নবী সর্বক্ষণ সর্ব অবস্থায় তিনি তানার লুঙ্গি বা পায়জামাটা আল্লাহ রসুল তানার টাকনুর উপরে পরিধান করতেন। আল্লাহ নবী এটাকে কঠিনভাবে সতর্ক করে গিয়েছে, দুনিয়া জমিনে যে ব্যক্তি তার পাজামা বা প্যান্ট বা লুঙ্গিটা তার টাকনুর নিচেতে পরিধান করবে, আল্লাহ পাক ওই ব্যক্তিটাকে জাহান্নামের আগুনে জ্বালাবে। এ নওজোয়ান তরুণেরা, দুনিয়া জমিনে যারা আশিক রসুল বলে নিজেকে দাবি করে, নিজেকে যারা নবীর প্রেমিক বলে দাবি করে, বলে আমরা নবীর জন্যে জান দিতে পারি, আমরা নবীর জন্যে কলিজার রক্ত দিয়ে দিতে পারি, কিন্তু দেখা যায় ওই যুবকগুলো জুসনে জুলুস করতে করতে রাস্তা দিয়ে যখন যায়, তাদের পাজামা তাদের প্যান্টগুলো সব টাকনুর নিচেতে আছে। এ নওজোয়ান তরুণেরা, রাসূলুল্লাহ দিওয়ানারা, আপনি যদি প্রকৃত রসুলের আশিক হয়ে যেতেন, কখনো আপনার পাজামা বা প্যান্ট আপনার টাকনুর নিচে থাকতো না। আছে না নেই? জোরে বলেন। এত বড় মুখে দাড়ি, রাস্তা দিয়ে যখন যায় যেন মনে হয় এলাকার সমস্ত রাস্তাঘাট ঝাড় দেওয়ার টেন্ডার নিয়েছে। কথা বলেন, নেই? ঝাড় দিতে দিতে যাচ্ছে অহংকার করে। আবার অনেকে মোস্তানি দিয়ে টাকনুর নিচেতে টেনে টেনে প্যান্টটা লাভিয়ে দেয় যুবক ছেলেরা। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহর নবীর যে কটা হাদিস আমার আপনার জন্য দেড় হাজার বছর আগে নবী আমার জানিয়ে দিয়ে গিয়েছে, প্রত্যেকটা হাদিসের ভিতরে লজিক আছে, লজিক আছে। আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর, তিনি শুধুমাত্র নবী নন, আল্লাহ পাক তানাকে তামাম পৃথিবীর মানুষের জন্য মুআল্লিম অর্থাৎ শিক্ষক, গুরু, শিক্ষা গুরু হিসাবে আল্লাহ পাঠিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দেড় হাজার বছর আগে যে হাদিসটা উম্মতি মুহাম্মাদিকে জানিয়ে দিয়ে গেলেন যে মা আসফালা মিনাল কাবাইনি মিনাল নিজারি ফিন্নার, টাখনুর নিচেতে পাজামা লুঙ্গিটা পরিধান করলে আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুনে জ্বালাবে। আজকে বৈজ্ঞানিকরা কি বলছে, বিজ্ঞানীরা কি বলছে, আজকে গবেষকরা তারা এই হাদিসটাকে গবেষণা করে কি বলছে। এ নওজোয়ান তরুণেরা, আজকে সমাজে যারা ইসলামিক চিন্তাবিদ রয়েছে, আজকে সমাজে যারা গবেষক রয়েছে, তারা পরীক্ষা নিরীক্ষা করে গবেষণা করে দেখতে পেয়েছে পুরুষের টাকনুতে অগণিত হরমোন থাকে। কোন যুবক যদি দিনের পর দিন দিনের পর দিন তার টাকনুটা, তার গোড়ালিটা পাজামা বা লুঙ্গি দ্বারা আবৃত করে ঢেকে রেখে দেয়, ওই যুবক যিনিটার হরমোনের সমস্যা দেখা দেয়। এ নওজোয়ান তরুণেরা, এই কারণে আল্লাহ নবী তিনি সমস্ত মানুষ দিগকে, পুরুষ দিগকে শিক্ষা দিয়ে গেলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, ও আমার উম্মাত উম্মাতানিরা, তোমরা যখনই পাজামা বা লুঙ্গিটা পরবে, টাকনুর উপরে পড়বে, এটা শুধু আমি রাসূলুল্লাহ আমার সুন্নাত হবে না, এটা তোমার জন্য বড় উপকার রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি যে তামাম পৃথিবীর মানুষের জন্য শিক্ষা গুরু। আর একটা প্রমাণ আপনাকে বলি, দুনিয়া জমিনে আপনি এখনো বিভিন্ন গ্রন্থগারে, বিভিন্ন লাইব্রেরিতে বইটা পেয়ে যাবেন, বাংলাতে বার হয়ে গেছে। বইটার নাম বলে দিই একশো মনীষীর জীবনী, একশো মনীষীর জীবনী, যে বইটার লেখক হচ্ছে মাইকেল এইচ হার্ট। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ওই বইটার ভিতরে মাইকেল এইচ হার্ট তিনি ধর্মগত হিসাবে খ্রিস্টান, তিনি একশো মনীষীর জীবনী তানার ওই গ্রন্থের ভিতরে রচনা করেছে। এ দুনিয়ার জমিনের মানুষেরা, এ আল্লাহ পাকে বান্দা বান্দিরা, খুব গভীর মন দিয়ে কথাটা বুঝবার চেষ্টা করেন। মাইকেল এইচ হার্ট একশো মনীষী জীবনী রচনা করতে গিয়ে জানার নামটা সর্বপ্রথম তার বইয়ের প্রথমে লিখেছেন, তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন আমার নবী, আপনার নবী, আকায়ে নামদার তাজদারে মদিনা, মুফাখরে মওজুদা রহমাতুল লিল আলামিন হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামখানা মাইকেল এইচ হার্ট তার বইয়ের প্রথমে রচনা করেছে। একটু জোরে হবে না? নারাই তাকবীর। খ্রিস্টান তিনি তো তানা ধর্ম মানে কিতাবের ভিতরে কোনো একটা খ্রিস্টান মনীষীর জীবনী প্রথমে দিতে পারতেন, ঠিক না? তিনি চিন্তা করে, গবেষণা করে, অনেক ভেবে আল্লাহ রসুলের নামটা প্রথম নাম্বারে এনেছেন। সুবহানাল্লাহ বলেন। কারণ একটা কি, ওনাকে ভক্তবিন্দু যারা জিজ্ঞাসা করেছিল, স্যার আপনি একজন খ্রিস্টান হওয়ার পরেও মুসলমানদের নবীদের নাম মোহাম্মদের নামটা কেন আপনার বইয়ের প্রথম পৃষ্ঠাতে লিখলেন?
রসুলের দিওয়ানারা শুনলে অবাক হয়ে যাবে। ওই সময় ওই সময়তে মাইকেল এইচ আর জবাবে বলেছিল, হে আমার ভক্তবৃন্দরা, আমি মাইকেল এইচ আর আমার কিতাবের প্রথম পৃষ্ঠাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা কেন লিখেছি জানো বাবা? আমি লেখার কারণ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা হাদিস, দুইটা কথা আমি মাইকেল এইচ আর পড়েছি। এ দুনিয়ার মানুষেরা শুনলে অবাক হয়ে যাবে, আমার আপনার নবী যখন মক্কার মরুভূমিতে এসেছিলেন তখন কোনো পরীক্ষা করবার আলাদা করে কোনো ল্যাবের জন্ম হয় নাই। সেই যুগে কম্পিউটার, স্যাটেলাইট, নেট বলে কিছুই ছিল না, আধুনিক কোনো যন্ত্র আবিষ্কার তখন হয় নাই। কিন্তু আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর উক্তি গ্রাম এলাকার মানুষকে, তামাম পৃথিবীর মানুষ দিকে শিক্ষা দিয়ে গিয়েছে। এ নওজোয়ানেরা, মাইকেল এইচ আর ওই সময় তার ভক্তদেরকে ডেকে বলেছিল, এ আমার ভক্তবৃন্দরা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুইটি কথা, দুইটি হাদিস আমি পড়েছি। হাদিসের ভিতরে এক নাম্বার হাদিস মাইকেল এইচ আর তিনি বলতে লাগলেন, আল্লাহ নবী এখান থেকে দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়ে গিয়েছেন তার ভক্ত, তার ভক্তবৃন্দদেরকে, তার সাহাবায়ে কেরামদেরকে তিনি জানিয়ে দিয়ে গিয়েছেন, সাবধান করে দিয়ে গিয়েছেন, কোন খাবারের পাত্রে যদি কুকুর মুখ লাগিয়ে দেয়, আল্লাহর নবীর উক্তি হলো, হে আমার উম্মাত উম্মাতানিরা, ওই পাত্রখানা তোমরা সাতবার মাটি দিয়ে ধুয়ে ফেলবে। কতবার? একটু জোরে বলেন। কিন্তু সাধারণত আমরা জানি আমাদের জামা, আমাদের লুঙ্গি, আমাদের পাজামা যদি নাপাক হয়ে যায়, তিনবার ধুললে সেটা পবিত্র হয় না। এ নওজোয়ান তরুণেরা, কিন্তু আমার আপনার নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার,
তিনি সাতবার কেন কাপড় ধোয়ার, সাতবার কেন ওই কুকুরের লালা, কুকুরের মুখ দেওয়া খাবারের পাত্রটা ধোয়ার কথা বললেন? মাইকেল এইচ হার্ট বলল, এই হাদিসটা পড়ে আমি চিন্তা করলাম, মোহাম্মদ একবার কেন বলল না, দুবার বলল না, সাতবার কেন বললেন? এই কথাটা চিন্তা করে মাইকেল এইচ হার্ট বলল, আমি নিজে একটা পাত্র কুকুরের সম্মুখে দিলাম, কুকুর সেটা থেকে খাদ্য গ্রহণ করে যখন চলে গেল, আমি মাইকেল এইচ হার্ট এবার নিজে পরীক্ষা নিরীক্ষা করবার জন্যে আমি ওই পাত্রটা মাটি দিয়ে একবার ধুয়ে আমার ল্যাবেতে দিলাম, দেখতে পেলাম এখনো কুকুরের এটো কুকুরের জীবাণু আছে। একবার নয়, দুই বাই নয়, এমন করে সাতবার যখন পাত্রটা ধুয়ে ফেললাম মাটি দিয়ে, আমি মাইকেল এইচ হার্ট লক্ষ্য করে দেখতে পেলাম ওই পাত্রখানা একেবারে জীবাণু মুক্ত হয়ে গিয়েছে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আপনারা চিন্তা করে দেখুন, দেড় হাজার বছর আগে নবী যে হাদিসটা সাধারণ ছিল, সাধারণ হাদিস ছিল, ওই হাদিসটা দেড় হাজার বছর পরে যখন পরীক্ষা করে দেখা গেল আল্লাহর নবী কত সুন্দর বিজ্ঞান ভিত্তিক ডাক্তারি ফর্মুলা উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্ট তিনি বলছেন, আমি চিন্তা করলাম যে মোহাম্মদ ব্যাপারটা জানলো কিভাবে? আমরা নয় আজকে অত্যাধুনিক অনেক সুন্দর সুন্দর আমরা মেশিন আবিষ্কার করতে পেরেছি, যন্ত্র আবিষ্কার করতে পেরেছি, কিন্তু মোহাম্মদ যে সময় দুনিয়াতে এসেছিল সে সময় তো কিছু ছিল না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানলো কিভাবে? এই কথাটা পড়ে আমি মাইকেল এইচ হার্ট উপলব্ধি করেছিলাম যে মোহাম্মদুর রসুলুল্লাহ, মোহাম্মদ মুসলমানদের যিনি পয়গম্বর, মুসলমানদের যিনি রসুল, মুসলমানদের যিনি নবী, তিনি সাধারণ কোনো ঘরের নয়। অবশ্যই আল্লাহর আসমানি কোনো কিতাবের সাহায্য তার পিছনে না থাকলে মুহাম্মদুর রাসূলুল্লাহ এত সুন্দর উক্তি তিনি তার সাহাবায়ে কেরামদেরকে দিয়ে যেতে পারতেন না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে দুঃখের পরিহাস, কপাল ফাটা মুসলমান সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সুন্নাতগুলোকে আমরা বাদ দিয়ে আজকে পশ্চিমাদের স্টাইলগুলো আমরা নিজের ভিতরে বাস্তবায়ন করতে চলেছি, যেখানে আল্লাহর রসুলের সুন্নাত হলো রাস্তা দিয়ে চলবার সময় মাথাতে টুপি থাকবে। মুসলমান আজকে নিজেকে মুসলিম বলে দাবি করে, অথচ মাথায় টুপি দিতে লজ্জাবোধ করে। এই মুসলমান আল্লাহ রসুলের শেখানো হাদিস, আল্লাহ রসুলের শিক্ষা, মুসলমান একে অপরের সঙ্গে সাক্ষাৎ হলে, মোলাকাত হলে সালাম দেবে, কিন্তু মুসলমান আল্লাহ রসুলের দেখানো পথটাকে কুরবানি দিয়ে আজকে পশ্চিমাদের style, good morning, good evening, good night, এই সমস্ত পশ্চিমাদের খ্রিস্টানদের কালচারগুলো আল্লাহ রসুলের সুন্নাতকে কবর দিয়ে ওদের সুন্নাতগুলো সমাজে জারি করছে। ঠিক না?
মুসলমানের কি হয়ে গেল? আল্লাহর রসুলকে ধর্মগুরু হিসাবে পেয়ে কারা কারা খুশি একবার জোরে বলেন। আপনারা খুশি না যে আমাদেরকে আল্লাহ পাক এমন একটা নবী দিয়েছেন যে নবী শুধু নামাজ শিক্ষা নয়, সেই নবী পৃথিবীর সর্ব প্রত্যেকটা দিক থেকে আপনি কিভাবে ব্যবসা করবেন, কিভাবে মানুষের সঙ্গে কথা বলবেন, কিভাবে আপনি একজন ভালো পুরুষ হবেন, কিভাবে ভালো স্বামী হবেন, কিভাবে ভালো নানা হবেন, কিভাবে সমাজ পরিচালনা করবেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, প্রত্যেকটা অঙ্গনে আল্লাহর রসুলের ভূমিকা রয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান সেই নবীকে পাওয়ার পরে নবীর কথাগুলো মানল না। কেন? আসানে পেয়ে গেছে কোন খ্রিস্টানদের স্টাইল, ইহুদি নাসারাদের স্টাইল, আল্লাহ রসুলের স্টাইল সমাজে আজকে সবাই দিচ্ছে। জোরে বলেন। আজকে যুব সমাজ চুল কাটছে, দেখেছেন? চুল কাটার স্টাইল সম্পূর্ণ ভিন্ন স্টাইল। আমি তো বলে থাকি, ওই চুলের স্টাইল দেখার পরে কুকুরের যদি আল্লাহ মুখ খুলে দিত, কুকুর বলতো ভাই তো চুল তুই কেটে আয়। ঠিক না বেঠিক? দুই দিকে নেই, মাঝখানে পুরো মোরগের ঝুটি করে রেখেছে, আছে না নেই? এটা কি রসুলুল্লাহ সুন্নাত? কথা বলছেন না কেন? মেসির সুন্নাত, এটা হচ্ছে রোনাল্ডো সুন্নাত। খেলোয়াড়দেরকে ফলো করে আমার যুবক ভাইরা আজকে দাড়িও রাখছি। দাড়ি রাখতে গেলে মদিনা ওয়ালার মতো দাড়ি রাখতে হবে। কোনো খেলোয়াড়কে ফলো করে, নায়ক নায়িকাকে ফলো করে দাড়ি রাখলে কোনো ফায়দা হবে? কথা বলছেন না কেন? আপনাদের কি রাগ হচ্ছে? এই রাগ হচ্ছে? কার কার হচ্ছে হাত তোলেন তো। ওয়াজের নাম এটা নয় যে গায়ে তেল দিয়ে দিয়ে মালিশ করে আরামে ঘুম পাড়িয়ে দেব। ওয়াজের নাম হলো সমাজে যেগুলো আছে কোরআন হাদিস থেকে বলে বাস্তব কথাগুলো বলো। আর আল হাক্কু মুররুন, মনে রাখবেন সত্য কথা হক কথা একটু তিতো হবে বাপ, ঠিক না বেঠিক? তবে নিম পাতা খেলে উপকার আছে না নেই? জোরে বলেন। মিষ্টি খেলে সুগার বাড়বে, আর নিম পাতা খেলে রোগ কমে যাবে বাপ। সেই জন্য সবসময় মিষ্টি খাওয়া ভালো না, মাঝে মাঝে একটু তেতো গিলাও ভালো। গিললে পেটের ভিতরে যা মাল থাকবে সব কি হবে? ক্লিয়ার হবে। একটু মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা।